তোমাকে ভালোবাসি বলেই ভয় পাই, কিন্তু তুমি ভাবো সন্দেহ করি। তোমাকে হারাতে চাই না বলেই তোমার সাথে রাগ করি। যখন তুমি অন্য কারোর সাথে থাকো তখন আমার খুব কষ্ট হয়, কিন্তু তুমি বোঝো না আমার খারাপ লাগাটা। তোমাকে হারানোর কথা ভাবতে গেলেই নিজের অজান্তেই আমার চোখে জল আসে। আমার ভালোবাসাগুলোকে সব সময় পাগলামো মনে হয়। হ্যাঁ, আমি পাগল, তোমাকে ভালোবেসে আমি পাগল হয়ে গিয়েছি। তোমার অবহেলাগুলো আমাকে অনেক কষ্ট দেয়। কাউকে বেশি ভালোবাসলে নিজের অজান্তেই তাকে হারানোর ভয়টা বেশি কাজ করে। মৃত্যুটাও হয়তো এতটা কষ্টকর নয় যতটা কষ্টকর প্রতিদিন মরে মরে বেঁচে থাকা। দেখে নিস একদিন তোর কাছে সবাই থাকবে, শুধু এই বিরক্তিকর মানুষটাই তোর পাশে থাকবে না। টাকা দিয়ে কখনো ভালোবাসা কেনা যায় না, তবে টাকা না থাকলে ভালোবাসা ধরে রাখাও যায় না। এটাই বাস্তব।